চচ্চড়ি খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় ilish macher matha দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, তাহলে তো কোনো কথাই নেই। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিলাম। তার আগে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নে দেওয়ার পর মাথাগুলোকে কিন্তু ভেজে তুলে রাখলাম। তারপর এতে একে একে আলু, কুমড়ো, বেগুন, পুঁইশাকের ডাঁটাগুলো দিলাম। দিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কুচনো টমেটো দিয়ে চাপা দিয়ে দিলাম। আনাজগুলো যখন অনেকটা সিদ্ধ হয়ে এসছে, প্রায় 60%, তখন এতে দিলাম পুঁইশাকের পাতাগুলো। এবারে একটু আনাজের সঙ্গে মিশিয়ে চাপা দিয়ে দিলাম, যতক্ষণ না বেশ পুঁইশাকের পাতা, ডাঁটা, আনাজ সব মিলেমিশে যায়। যখন প্রায় সেদ্ধ হয়ে গেছে, নামাবার 2-3 মিনিট আগে দিয়ে দিলাম ভেজে রাখা মাথা আর সামান্য চিনি।